জয় রাধে বন্ধুরা, তোমাদের জন্য এবারে টাইম অ্যান্ড distance থেকে একটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক নিয়ে চলে এসেছি। দেখো বন্ধুরা, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে কেন? কারণ বিভিন্ন চ্যানেলে অনেক ভালো ভালো পদ্ধতিতে অঙ্ক স্যারেরা দেখিয়ে দিয়েছেন এবং সেই সব চ্যানেলগুলো আমিও ফলো করি, কারণ আমি নিজেও যেহেতু একটা স্টুডেন্ট। কিন্তু আমি এই চ্যানেলটা করেছি এই জন্যই, কারণ একটা একটা করে ভিডিও বা একটা করে পার্টিকুলারলি অঙ্ক দেখে দিলে না, সেই চ্যানেল থেকে তোমরা খুব তাড়াতাড়ি অঙ্কটা খুঁজে বার করে অঙ্কটাকে দেখতে পারবে। আর তার সঙ্গে প্রত্যেকটা অঙ্কর যেহেতু ডিটেলস বলা থাকে, সেই ডিটেলসগুলো তোমরা ইমিডিয়েট পেয়ে যাবে। তোমাকে একটা দেড় ঘন্টা দু ঘন্টার ভিডিও মানে তোমার খুঁজতে হবে না যে একটা স্যারেরা যে অঙ্কগুলো করিয়ে রাখে দেড় দু ঘন্টা লম্বা করে ভিডিও দিয়ে রাখে, এর মধ্যে কোনোটা ডিটেলস থাকে কোনোটা ডিটেলস থাকে না। কিন্তু আমরা একটা একটা করে দিচ্ছি আর সেই একটা একটা করে অঙ্কেরই ডিটেলস থাকে। সেই জন্য তোমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখা উচিত আমার মনে হয়। যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে রেখো আর লাইক টাইক করো। তো আমরা একটা এই অঙ্কটা দেখো, টাইম অ্যান্ড distance-এর অঙ্ক এস দাস থেকে নিয়েছি। সমবৈধারে এস দাসের ছেচল্লিশ দাগের অঙ্ক পেয়ে যাবে, বা যদি চেঞ্জ করে তাহলে অন্য দাগও হয়ে যেতে পারে, কিন্তু অঙ্কটার কনসেপ্ট বোঝো। প্রথমে টাইম অ্যান্ড distance. দেখো টাইম অ্যান্ড distance-এর মধ্যে আমরা একটা বেসিক জিনিস জেনে নিই, distance সমান সমান কি? Speed into time. Distance সমান সমান কি? Speed into time. ধরো আমি পঁচিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে যাচ্ছি, আর আমি যদি চার ঘন্টার জন্য যাই তাহলে আমি কিন্তু চলে যাব একশো কিলোমিটার। বোঝাতে পারলাম? সিম্পল সিম্পল করে বলে দেবো, সব বুঝতে পারবে। এটা গেল distance. ডিস্টেন্সের সঙ্গে distance যদি সেম থাকে তাহলে স্পিড এবং টাইমের মধ্যে সম্পর্ক হয় ব্যস্তানুপাতিক। কেমন করে হবে? ডিস্টেন্সকে সেম করে দিলাম, distance ধরো একশো কিলোমিটারই যাব, তাহলে পঁচিশ কিলোমিটার পার আওয়ার যদি আমার গতিবেগ হয় তাহলে আমার সময় লাগছে কত? পঁচিশ দিয়ে এটাকে ভাগ করো যে একশোর মধ্যে কটা পঁচিশ রয়েছে আর কি, এটাই বলছি। চারবার রয়েছে মানে চার ঘন্টা লাগবে। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কি না, আমরা অ্যাকচুয়ালি স্পিড তোমার সরি টাইম বের করার ফর্মুলা কি না, ডিস্টেন্সকে স্পিড দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা পেয়ে যাব কি, টাইম পেয়ে যাব। তাহলে এখান থেকে একটা কনসেপ্ট পেয়ে গেল। দেখো চার ঘন্টা সময় লাগছে। এইবারে ধরো ডিস্টেন্সটাকে সেমই রেখেছি, এবারে বার করব কি, এবারে স্পিড বের করবো। স্পিডের ফর্মুলা কি না distance বাই টাইম। তাহলে টাইম দিয়ে যদি ভাগ করি, সেই চার দিয়ে যদি ভাগ করি, দেখো ঘুরে ফিরে সেই পঁচিশই চলে আসবে, ঘুরে ফিরে সেই পঁচিশই চলে আসবে। তাহলে যখন চার ঘন্টা সময় লাগছে তখন পঁচিশ কিলোমিটার স্পিডে যাচ্ছি, আবার যখন পঁচিশ কিলোমিটার স্পিডে যাচ্ছি তখন চার ঘন্টায় সময় লাগছে, কারণ ডিস্টেন্সটা সেম, that's why. সেই কারণের জন্য তোমার হচ্ছে গিয়ে রিলেশনটা হয় কেমন না ব্যস্তানুপাতিক হয়। তো এই অবধি তোমরা বুঝে গেলে রিলেশনটা ব্যস্তানুপাতিক হয়। তোমরা এইটাকে ফলো করবে।
distance সমান সমান স্পিড ইন্টু টাইম, এটাকে ফলো করবে। টাইম বের করতে গেলে distance by speed, speed বের করতে গেলে distance বাই টাইম। তাহলে সম্পর্কটা একটা চক্রের মধ্যে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার চলে আসি অঙ্কে। দেখো, এক ছাত্র বাড়ি থেকে আড়াই কিলোমিটার পার আওয়ার গতিবেগে যাত্রা করে বিদ্যালয়ে ছ মিনিট দেরিতে পৌঁছে। ধরো তোমাকে পৌঁছাতে হবে দশটায় বিদ্যালয়, ছ মিনিট দেরিতে মানে কি দশটা ছয় পৌঁছাচ্ছ, তোমার টাইম কত হবে দশটা ছয়, তাহলে তোমার লেট হলো, ছ মিনিট লেট হলো। এইবারে বললো পরের দিন গতিবেগ এক কিলোমিটার গতি বাড়িয়ে, এক কিলোমিটার গতিবেগে যাচ্ছে না, এক কিলোমিটার বাড়িয়ে যেতে আড়াই কিলোমিটার, এখন যাচ্ছে এক কিলোমিটার বাড়িয়ে, অর্থাৎ সাড়ে তিন কিলোমিটার। তাহলে ধরো তখন তোমার ছ মিনিট আগে হয়ে যাচ্ছে, তোমার পৌঁছানোর কথা দশটায়, এখন পৌঁছাচ্ছ কথা ছ মিনিট আগে, মানে নটা চুয়ান্নতে পৌঁছাচ্ছ, মানে নটা চুয়ান্নতে পৌঁছাচ্ছ। দেখো তো বন্ধুরা, এই ডিফারেন্সটা কত হলো দশটা ছয় থেকে নটা চুয়ান্ন, এই ডিফারেন্সটা কিন্তু হবে তখন এই ডিফারেন্সগুলো যোগ হয়ে যাবে, ছয় প্লাস ছয় বারো, তাহলে ডিফারেন্স আমাদের বারো মিনিটের। যদি আলাদা আলাদা থাকতো, যদি লেখা থাকতো যে ছয় মিনিট দেরিতে পৌঁছায় আর এখানেও ছয় মিনিট দেরিতে পৌঁছায়, তাহলে কিন্তু যোগ, একই থাকলে যোগ, আর আলাদা আলাদা হলে এই সরি আলাদা আলাদা হলে যোগ, যদি একই থাকে তাহলে বিয়োগ। এইটা হচ্ছে ফরম্যাট। যদি অসুবিধা হয় আরেকবার চালিয়ে শুনবে, বুঝতে পারবে এই ব্যাপারগুলো। এবার চলে আসি মেন অঙ্কে। তো এই ডিফারেন্সটা আমরা বুঝিয়ে দিলাম। এই অঙ্কটা করবো আমরা সবথেকে সোজাভাবে রেশিও পদ্ধতিতে। কীভাবে না, রেশিওতে আমরা শিখে গেছি যে distance মানে স্পিড ইন টাইম, অর্থাৎ ব্যস্তানুপাতিক, অর্থাৎ স্পিডের রেশিও যা হবে টাইমের রেশিও ঠিক তার উল্টো হবে। তো দেখো, প্রথমে আমরা বাড়ি থেকে স্কুল তো একই distance, স্কুল থেকে বাড়ি যে যাচ্ছে সে তো একই distance যাচ্ছে, এই এই যদি বাড়ি হয়, এই যদি স্কুল হয়, তাহলে distance সেমই থাকবে, সেই জন্যই। তো ধরো এই আড়াই কিলোমিটার মানে পাঁচের দুই, পাঁচের দুই স্পিড যাচ্ছি, আর আমাদের পরে এক কিলোমিটার বাড়ানোর পরে স্পিড কত হচ্ছে সাতের দুই। তোমরা এটাকে ভেঙে নেবে, হ্যাঁ, এই আড়াই কিলোমিটারের সঙ্গে এক কিলোমিটার যোগ করেছি বলে সাতের দুই হয়েছে। এখানে লিখে দিই, আড়াই কিলোমিটার প্লাস এক যদি করি আমরা সাড়ে তিন কিলোমিটার পাবো, সাড়ে তিন কিলোমিটার মানে সাতের দুই, তাহলে এটা ঘুরে যাবে, তাহলে টাইম লাগবে সাতের দুই ইন্টু পাঁচের দুই, এটা হচ্ছে টাইম। এইবার দেখো বন্ধুরা, আমাদের তো ভগ্নাংশ আছে, ভগ্নাংশটাকে না ওমিট করতে হবে। ওমিট করতে গেলে কি করতে হয়, নিচের দুটো লসাগু নিয়ে গুণ করে দেবে, দিলে ওমিট হয়ে যাবে। ধরো স্পিড যদি এরকম থাকে, এই দুই দিয়ে যদি এটাকে গুণ করে দিই, দুই লসাগু নিয়েছি, গুণ করে দিলাম, দুই দুই কাট হয়ে গেল, তা তাহলে দেখবে পাঁচ আর সাত অ্যাকচুয়ালি স্পিডের রেশিও আর টাইমের রেশিও হচ্ছে সাত is to পাঁচ। তাহলে দেখো টাইম আমাদের বলেছে বারো মিনিটের ফারাক, আর আমরা এইখানে দুটো টাইমের ফারাক দেখতে পাচ্ছি কত, দু মিনিট। সাত থেকে পাঁচ বাদ দিলে দুই হয়, তা দু মিনিটের ফারাক যদি বারো হয় তাহলে এক মিনিটের ফারাক হবে বারো বাই টু, ছ মিনিট, তাই তো? তাহলে আমাদের টাইমের ইউনিট কত, সাত, আর এক ইউনিটের ভ্যালু ছয়, তাহলে কত মিনিট হচ্ছে না সাত is to ছয় সমান সমান বিয়াল্লিশ মিনিট। সাত is to ছয় সমান সমান বিয়াল্লিশ মিনিট। এইবারে দেখো আমরা কীভাবে distance পাবো। আমরা distance মানে কি জানি, distance বের করতে গেলে কী লাগে? distance বের করতে গেলে আমাদের লাগবে সময় এবং স্পিড লাগবে। দেখো এইখানে বলে দিয়েছে আড়াই কিলোমিটার পার আওয়ার গতিবেগে সে চলছে। আওয়ার কিলোমিটার পার আওয়ার গতিবেগ মানে ষাট মিনিট, এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে সে যায় অ্যাকচুয়ালি আড়াই কিলোমিটার। আমরা এখানে টু পয়েন্ট ফাইভ ধরে নিলাম সুবিধার্থে, তুমি যা খুশি ধরতে পারো, পাঁচে দুইও ধরে নিতে পারো। তাহলে ষাট মিনিটে যায় টু পয়েন্ট ফাইভ কিলোমিটার, তাহলে এক মিনিটে সে যাবে নিশ্চয়ই টু পয়েন্ট ফাইভ বাই ষাট। আর এই বিয়াল্লিশ মিনিটে কতটা পথ যাবে সেটাই তো দূরত্ব, কারণ আমাদের তো বলেই দিয়েছে যে তোমার এক ঘন্টায় আড়াই কিলোমিটার পথ যায়, আর আমাদের বের করতে হবে বিয়াল্লিশ মিনিট মিনিটের পথ। বুঝতে পারছো? এটাকে দরকার হয় আরেকবার তোমরা চালিয়ে দেখে নেবে। তাহলে পয়েন্টটা তুললে এখানে হবে দশ, তাহলে এটা শুধু পঁচিশ থাকছে। পঁচিশ দিয়ে এটাকে তুমি পুরোপুরি কেটে দাও, পঁচিশ দিয়ে যদি এটাকে কাটো কত পাবে? পঁচিশ দিয়ে কাটলে তুমি পেয়ে যাবে চব্বিশ পেয়ে যাবে। এটাকে আবার কাটো, এটাকে কাটলে তিন দিয়ে কাটছি, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন আটটা চব্বিশ, আবার কাটো সাত বাই চার, তোমার হবে সাতের চার, ভাগ করো, ভাগ করলে পেয়ে যাবে এখানে এক চার, এই দেখো বন্ধুরা তিনের চার পূর্ণ তিনের চার কিলোমিটার অ্যান্সার, এইটাই হবে অ্যান্সার এখানে। বুঝতে পারলে কত সোজাভাবে অঙ্কগুলো করা সম্ভব? তা এইটা একটা ফরম্যাট, অঙ্কটা দেখে নাও, অঙ্কটা আমি লিখে দেবো। আর একটা সোজা ফরম্যাট বলে দিচ্ছি, এটাও ইউটিউবে বিপুল স্যার বলে একজন আছেন, খুব ভালো অঙ্ক করান, ওখান থেকে পেয়েছি। তো তোমরা কি করবে এই এই ক্ষেত্রে, এই যে দুটো টাইম পেয়েছো না, এই দুটো স্পিড পেয়েছো না, স্পিড দুটোকে গুণ করে ওপরে লিখবে, পাঁচের দুই ইন্টু সাতের দুই, তার নিচে কি লিখবে? টাইমের পার্থক্য, দুটো টাইমের পার্থক্য, আড়াই কিলো আড়াই কিলোমিটার পার আওয়ার, এই সরি এই তোমার স্পিডের পার্থক্য আড়াই কিলোমিটার পার আওয়ার আর সাড়ে তিন কিলোমিটার পার আওয়ার, এটা এক হবে। এইখানে লিখবে টাইমের ডিফারেন্স, টাইমের ডিফারেন্স কত? বারো। টাইমের ডিফারেন্স কত? বারো। আর এটাকে ঘন্টায় যেহেতু আছে সেই জন্য নিচে ষাট। তো তোমরা এটাকে সলভ করে নাও, এটাকে সলভ করে নিলে সেই সাতের চারই পাবে এবং এক পূর্ণ তিনের চার অ্যান্সার আসবে। ঠিক আছে, আমি সলভ করে রেখেছি বলে বললাম। এটা কিন্তু একটা সিস্টেম, এই দুটোকে গুণ করতে হয়, নিচে স্পিডের পার্থক্য আর এই দিয়ে গুণ করতে হয়, তোমাকে সময় পার্থক্য দিয়ে গুণ করতে হয়। ষাটটা ঘন্টায় প্রকাশ করার জন্য তো আমরা এটা পেয়ে গেলাম। তো তোমরা এটাকে দেখো এবং বোঝার চেষ্টা করো, না বুঝতে পারলে বলো, বলে দেবো। এরকম টাইপ ধরে ধরে অঙ্ক নিয়ে আসবো, সাবস্ক্রাইব করে রাখো, দেখবে লাভ হবে পরে।